তোমাদের একটা জিনিস দেখাবো। এই সামনে দেখেছো একটা মন্দির, দেখে নাও ভালো করে। আর ওই দেখো একটা মন্দির। আসছি দাঁড়াও। আর বলেছিলাম না ব্রিজ হচ্ছে, ওই দিকটাতে ব্রিজ হচ্ছে। ওই দেখো রাস্তাটা দেখতে পাচ্ছ? আর এখানে তো আমার জামাইবাবুর বাড়ি বানাচ্ছে, তার জন্য জামাইবাবু ফোন করেছিল যে একবার দেখে আয় বাড়িটা, তো তাই সেক্ষেত্রে সেজন্যই দেখতে এলাম। তো এই দেখো জামাইবাবুদের বাড়িটা বানাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এই দেখো এই পাশেও একটা নতুন বাড়ি হচ্ছে।
ব্রিজে যাওয়া দেখি ভিডিও করতে পড়ে যায় না।
সেই
মনটা ওদিকে থাকে।
দেখেছো কি সুন্দর ভিউ, দারুণ।
সেখানে ভালো।
ওই মন্দিরটা খুব সুন্দর,
ওইটা ওইটা তুল তুল, ওইখানটা তুল, দারুণ।
পেছনের মন্দিরটা, ওই ওই মন্দিরটাও সুন্দর আছে।
হুম, ভালো
আর ওইটা ব্রিজ, এই দেখো জামাইবাবুদের বাড়ি, এটা সিঁড়িতে উঠে গেছে, এখনো কমপ্লিট হয়নি।
জিনিসটা বোঝা যাচ্ছে।
আর এই যে পাশে আবার বাড়ি বানাচ্ছে, এই পাশে মন্দির, ওই ওই বাড়িটা তো কমপ্লিট হয়ে গেছে।
মা
আর ওখানে সবাই খেলা করছে। এখানে অনেক মন্দির আছে, আশেপাশে অনেক মন্দির, মানে ব্রিজের পাশে পাশে অনেক মন্দির আছে।
বন্ধ করে।
লোকেশনটা খুব সুন্দর। তো দেখা হয়ে গেল, সন্ধে হয়ে গেছে দেখো, এবার বাড়ি যাব। দেখেছো মা যাচ্ছে, এই দেখো সামনেই মন্দির, আর দিদিদের বাড়িটা ওই যে পেছনে মন্দির। হুম, এটা টুরিস্ট লজ, পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে, অনেক সুন্দর সুন্দর গান বাজছে। তো যদি কখনো জয়দেব আসো তো থাকার তো অনেক সুবিধা আছে। এটা মনে হয় নতুন হয়েছে, শ্রী গোপাল অনুষ্ঠান ভবন। আর এর সামনে মন্দিরটা দেখেছো তো?